Hello viewers, আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুক থেকে পুরাতন আইডি রিমুভ করবেন। দেখা যায় যে আমরা ফেসবুকে নতুন আইডি খুলতে চাই, খোলার সময় কিন্তু আমাদের পুরনো আইডিটা শো হয়। তো আমরা সেই আইডিটা কীভাবে রিমুভ করবো আজকে আমি আপনাকে দেখাই দিব। তো এর জন্য আমি ধরুন ফেসবুক লাইট থেকে নতুন আইডি খুলবো, এর জন্য আমি এখানে ক্লিক করেছি ফেসবুক লাইটে। ক্লিক করার পর দেখুন আমার এখানে দুইটা কিন্তু পুরাতন আইডিতে শো হচ্ছে। তো আমি আইডিগুলো কীভাবে রিমুভ করব, এই জন্য আপনাকে এখানে যে উপরে সেটিং নামে অপশান আছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপর রিমুভ অপশানে ক্লিক করে দিবেন। রিমুভ অপশানে ক্লিক করে দেওয়ার পর আবার রিমুভ অপশানে ক্লিক করে দিবেন। সাথে সাথে আইডিটা রিমুভ হয়ে গেছে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু আইডি একটা রিমুভ হয়ে গেছে। তো আপনি চাইলে এভাবে আপনার ফেসবুক থেকে পুরাতন আইডি রিমুভ করতে পারবেন।